দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, গণতন্ত্রের ভিত শক্তিশালী করে গড়ে তুলতে হবে। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
দীর্ঘ ছয় বছর পর রাজধানীতে বিএনপি সমর্থক চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির জাতীয় সম্মেলন আয়োজন করা হয়। দুপুরে কাকরাইল উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে আয়োজিত সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সম্মেলনে কেন্দ্রীয় নেতারাও অংশ নেন। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে বসে তার দৃষ্টিতে এটা আনতে চাই। কারণ এই যে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের স্বাস্থ্য সেবা এটা একটা বড় বিশাল একটা দায়িত্ব বলে আমি মনে করি সরকারের, যে কোনো সরকারের, যে কোনো নেতার।
ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, পাঁচ আগস্টের পর দেশের সকল মানুষ পরিবর্তন প্রত্যাশা করে। জনগণের প্রত্যাশা পূরণ করতে হলে দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা বাড়ানোর তাগিদ দেন তিনি।
সমগ্র বাংলাদেশে কিন্তু একটি পরিবর্তন প্রত্যাশিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচাইতে বেশি সম্ভাবনা দেশ পরিচালনা করার একটি নির্বাচনের মাধ্যমে অবশ্যই। সেই জন্য বিএনপির কাছে প্রত্যাশা করে বেটার কিছু, ভালো কিছু চেঞ্জ করার। গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে।
জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে সকলকে নিয়ে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের কথা জানান তারেক রহমান।
জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। এই একত্রিশ দফার বাস্তবায়ন এবং সেই সাথে অবশ্যই একত্রিশ দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত যেই দফাটি আছে, চিকিৎসা ক্ষেত্রে যেই দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা।
নির্বাচনের মাধ্যমে জবাবদিহিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার কথাও বলেন তিনি।
সকল কিছু যদি তৈরি করতে হয় আমাদের।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।